আজ শনিবার 29শে অগ্রহায়ণ 2023 সালে 16ই ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। এছাড়াও শনিদেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এক এক করে আপনাদের সামনে আমরা প্রস্তুত করব। যে কোনো একটিতে জপ করুন 108 বার করে, অত্যন্ত উপকৃত হবেন। আগত বছর 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনির বছর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সেপশনাল একটি ইয়ার। শনিদেব কি বলেন, আপনার সাড়ে সাতি চলুক, শনির ঢাইয়া চলুক, বা শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি যতই দুর্বল হয়ে থাকুক না কেন, দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনারা মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার না খান, কর্মনিষ্ঠ হন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন, তাহলে শনিদেব কিন্তু আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল তো তিনি দেবেনই। আর এছাড়া রাহু কেতু কিন্তু 1.5 বছর পর রাশি পরিবর্তন করেছে, আগত 1.5 বছর ধরে তার প্রভাব থাকবে। আর কি কি প্রভাব আপনাদের রাশির উপরে পড়তে পারে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কোনো মানি ডিলিংস চূড়ান্ত হতে পারে, যার কারণে অনেক অর্থ কড়িয়ে উপার্জন করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, সারাটা দিন ভালো মেজাজে থাকবেন। যারা ফটোগ্রাফির কাজ করেন তাদের জন্য Rajyog পরিলক্ষিত হচ্ছে, কোনো না কোনো স্বীকৃতি আপনারা কিন্তু পেতেই পারেন। বা যারা ফটোগ্রাফি শিখতে চান তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। দেখবেন সমাজে আপনাদের দবদবা, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি অবশ্যই বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। সারাটা দিন মোবাইল টেলিভিশনে অতিরিক্ত সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, খোলামেলা কথা বলুন, হৃদয়কে পরিষ্কারভাবে কথা বলবার চেষ্টা করুন।